নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রান্না। আজ আমি বানাচ্ছি chicken biryani।
Chicken biryani করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ম্যারিনেট করা চিকেন, আলু, পেঁয়াজ, দেরাদুন রাইস, দুধ, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলার গুঁড়ো, চিকেন মশলা, গোটা গরম মশলা, কেশর, বিরিয়ানি মশলা, ঘি, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল। আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুনের পেস্ট, নুন, তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিকেন মশলা সব দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। সামান্য পরিমাণ একটু চিনিও দিয়েছি
আর দিয়েছি টক দই। আর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি এক এক করে আলুগুলো ছেড়ে দেবো তেলে। সব আলুগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ। হলুদটাকেও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। এর মধ্যে রয়ে গেছে একটু তেল, তার মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকেও আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করা চিকেন।
ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব এবং কষতে দেব। ওপর থেকে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু চিকেন মশলা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কষতে দেবো। ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। মাংস আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর সাথে মিশিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো কেওড়া জল, আর একটু দেব গোলাপ জল। সব কিছুটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। বিরিয়ানির জন্য মাংস একদম রেডি। আর আমি করে নেব বিরিয়ানির ভাতটা। তার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। জলটা একটু গরম হতে দেব। এবার আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা। আর একটু সামান্য পরিমাণ নুন। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দেরাদুন রাইসটা।
এবার আমি ভালো করে ফুটিয়ে ভাতটা করে নেব।
চালটা 70 থেকে 75% সেদ্ধ হলে ভাতটা করে নামিয়ে নেব। আমি আবারও একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এবার ভালো করে হাঁড়িটাতে পুরো ঘিটা আমি মাখিয়ে নেব।
আমি একটা লেয়ার ভাত দিয়ে নিয়েছি। এবার তার উপরে দিয়ে দেবো চিকেন, আলু। আমি ভালো করে সাজিয়ে নেব পুরো চিকেন আর আলুটা দিয়ে। আমি এক এক করে পুরো চিকেন আর আলুটা সবটাই দিয়ে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবার আমি দিয়ে দেবো কেওড়া জল। আর দেব গোলাপ জল। আর একটু দিয়ে দেবো দুধে ভেজানো জাফরান। এবার আমি ওপর থেকে আবারও একটা ভাতের লেয়ার দিয়ে নেব। ভাতের লেয়ার আমি দিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দেবো এবার বিরিয়ানির মশলাটা, আর দেব দুধে ভেজানো জাফরানটা। আর দেব গোলাপ জল। আরও একটু দিয়ে নেব কেওড়া জল। আর একটু দেব ওপর থেকে ঘি।
আর সবশেষে দিয়ে নেব মিঠা আতর। এবার আমি হাঁড়ির মুখটা একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। হাঁড়িটা বেশ কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো লো টু মিডিয়াম আছে, তাহলেই রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি Chicken Biryani একদম রেডি, আমি সার্ভ করে ফেলেছি। এই রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।